শিক্ষায় জাতির মেরুদণ্ড, কিন্তু সেই শিক্ষা নামক বীজটা শিক্ষার্থীর হৃদয়ে রোপণ করার জন্য দরকার একজন আদর্শ শিক্ষক। একজন আদর্শ শিক্ষক উপযুক্ত মর্যাদা পেলে জ্ঞানের আলোয় আলোকিত করে তিনি পারেন একজন শিক্ষার্থীকে সুনাগরিক হিসেবে গড়ে তুলতে। আজকের সমাজে সুনাগরিকের বড়ই অভাব। প্রচলিত শিক্ষা ব্যবস্থা, রাজনৈতিক অস্থিরতা, নৈতিক এবং সামাজিক মূল্যবোধের অবক্ষয়, সবকিছু মিলিয়ে আমাদের জাতির একটা বৃহৎ অংশ পচন ধরেছে। সুনাগরিকের তিনটি গুণাবলী রয়েছে: বুদ্ধিমত্তা, আত্মসংযম এবং বিবেক বিচার। এগুলো শুধু এখন খাতা কলমে কিংবা বইয়ের পাতায় রয়ে গেছে। জ্ঞানী গুণী বা গুরুত্বপূর্ণ প্রতিভাবানদেরকে আমরা আজ অত্যন্ত গুরুত্ব সহকারে অবহেলা করছি। একটা উদাহরণ দিই। ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার, উনি যেই দেশেই যান সেই দেশে রাষ্ট্রীয় মর্যাদায় আতিথেয়তা পান। এমনকি সেই দেশের স্বনামধন্য বিশ্ববিদ্যালয়গুলোতেও তিনি সম্মানসূচক ডিগ্রি অর্জন মানে ডিগ্রি পাচ্ছেন। কিন্তু আমরা অভাগা জাতি, সে যে কারণেই হোক, সংস্কার বলেন, বিচার বলেন, নির্বাচন, করিডোর কিংবা দেশ বিক্রি কিংবা বিভিন্ন ধরনের মতবিরোধ আমাদের রয়েছে। সত্তর ঊর্ধ্ব এই মানুষটির নেওয়ার কিছুই নেই, বরং তিনি দিতে চান। সকল মতবিরোধের ঊর্ধ্বে গিয়ে আমরা কি তাকে সঠিকভাবে কাজে লাগাতে পারছি? এই প্রশ্নটা আপনাদের কাছেই রেখে গেলাম। একটা গল্প দিয়ে শেষ করি, খুব মনোযোগ দিয়ে শুনবেন, আপনার হৃদয় ছুঁয়ে যাবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। চলুন শুরু করি।
শহরের ব্যস্ত রাস্তার মোড়, সবার চোখ এড়িয়ে বসে আছে এক বৃদ্ধ ভিক্ষুক। মুখে ক্লান্তির ছাপ, হাতে একটি ছেঁড়া খাতা। কেউ কেউ টাকা দেয়, কেউ তাকিয়েও দেখে না। একদিন অফিস ফেরত এক তরুণ, তার চোখ পড়ে সেই বৃদ্ধের খাতার দিকে। কৌতূহল থেকে সে দাঁড়ায়, তাকিয়ে দেখে খাতায় কি লেখা আছে। সে জিজ্ঞেস করে, আপনি লেখেন কেন? ভিক্ষুক মুচকি হাসি দিয়ে বলে, কারণ আমার কথা কেউ শোনে না, অন্তত খাতা তো শোনে।
বৃদ্ধটি মাথা নিচু করে লিখেই যাচ্ছে। তরুণটি খাতা হাতে নিয়ে অবাক, সেখানে তো লেখা বাংলা কবিতা। এমন শব্দ, এমন অনুভূতি একজন কবির চেয়েও গভীর।
তরুণটি সিদ্ধান্ত নেয়, এই খাতা শুধু রাস্তার নয়, সবার হওয়া উচিত। সে রাতে নিজের ঘরে বসে খাতার পাতা থেকে একে একে তৈরি করে একটি বই, নাম দেয় জীবনের ডায়েরি। প্রকাশের পর বইটি ভাইরাল হয়ে যায়। টিভিতে, পত্রিকায় ভিক্ষুক কবি নিয়ে সংবাদ হয়। প্রচুর বই বিক্রি হতে থাকে এবং সম্মাননা আসতে থাকে।
তরুণটি আনন্দ নিয়ে আবার সেই রাস্তার মোড়ে আসে, কিন্তু ভিক্ষুক আর সেখানে নেই। একজন চা বিক্রেতা জানায়, স্যার মারা গেছেন কিছুদিন আগে। এরপর আরও যা শুনল তা গায়ে কাঁটা দেওয়ার মতো। তিনি নাকি আগে একজন স্কুল শিক্ষক ছিলেন, ছাত্রদের পড়াতেন সাহিত্য, কিন্তু ভাগ্য তাকে এখানে এনে ফেলেছিল রাস্তায়। তিনি কারো কাছে হাত পাতেননি, খালি সমস্যাগুলোতে তিনি লিখতেন নিজের অনুভব নিজের খাতায়। এই পৃথিবীতে অনেক প্রতিভা হারিয়ে যায় শুধু সুযোগ না পেয়ে। আমরা কি কখনো ভেবেছি আমাদের অবহেলায় একজন শিক্ষকের জীবন ভিক্ষায় কেটে যায়? পরের বার যখন রাস্তায় কাউকে দেখবেন অবহেলিত অবস্থায়, একবার ভেবে নেবেন হয়তো সেও একদিন ছিল কারোর অনুপ্রেরণা।